তো আজকের ব্লগ ভিডিওতে আমি আলোচনা করব এটাই। তো আপনারা দেখতে পাচ্ছেন ঘুঘু পাখির বাচ্চা কীভাবে হ্যান্ড ফিডিং করাবেন বা কীভাবে খাবার খাওয়ানো ওদেরকে শেখাবেন। এগুলো কিন্তু এখনও খাইতে পারে না, আমি গালে করে খাবার খাওয়াই এবং ছোট ছোট খাবারগুলো ওদের সামনে ছিটিয়ে দিয়েছি। ওরা খিদের জন্য, ক্ষুধার জ্বালাতে মানে ওনারা খাওয়ার চেষ্টা করতেছে। আর এগুলো কিন্তু বাচ্চাকাল থেকে একদম পোষ মানানো ট্রেনিং প্রাপ্ত ঘুঘু পাখি, দেখছেন হাত থেকে এভাবে নিয়ে খাচ্ছে। এগুলো উন্মুক্ত উন্মুক্ত পালন করা হচ্ছে। ওরা কিন্তু নিজে নিজে উড়ে বেড়ায়, নিজে নিজে আবার চলে আসে আমার কাছে। এক এমন সুন্দর পোষ মানানো পাখি আপনারা যদি পোষ মানাতে চান তাহলে আজকের ব্লগ ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আশা করি কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। Hey what's up guys, welcome back to my YouTube channel Bird Likes new update videos. Hello everyone, আসসালামু আলাইকুম। বার্ড লাইক চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ। তো আপনাদেরকে আজকে আমি শেখাইতে চলেছি কিভাবে তিলা ঘুঘু পাখির বাচ্চাকে পোষ মানাবেন বা টেম করবেন। তো আপনারা কিন্তু ফাইনালি দেখতে পাচ্ছেন আমি কিন্তু তাদের সামনে অনেক ধরনের খাবার ছিটিয়ে দিয়েছি, তারা খাচ্ছে, হেঁটে বেড়াচ্ছে, উড়তেছে, সব কিছুই কিন্তু করতেছে। আর বাচ্চাগুলো একেবারে দেখুন সুস্থ সবল। বাচ্চাগুলো দেখতে যেমন অপরূপ সৌন্দর্য এবং এই যে উড়ে উড়ে চলে যাচ্ছে, এমনি এমনি খেয়ে বেড়াচ্ছে, এগুলো কিন্তু খুব ভালোভাবে তারা কিন্তু নিরিবিলি আছে, মানে তাদের মন মতন তারা চলতেছে। তো এগুলো করতে হলে বাচ্চা শিশুকাল থেকে পাখিটা পালন করতে হয়, পালন করে হাতে করে খাবার খাওয়াইতে হয়। খাওয়াইলে কিন্তু ওনারা থাকে, না হলে বড় পাখি কখনোই এমন পোষ মানে না বা পোষ মানা হয় না, ভয় পায়, ঝাপাঝাপি করে, লাফালাফি করে। সেগুলো কখনোই আপনারা পোষ মানাইতে পারবেন না বা কখনোই আপনারা টেম করতে পারবেন না। তো এই পাখিগুলা তারা আমার ভিডিও করা দেখতেছে, মন মানসিকতা আসলে জানি না পাখিদের কী অবস্থা। সে ভাবতেছে কেন তাদেরকে আমি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। আর একটা নিচে উড়ে চলে আসছে মাটি খাওয়ার জন্য, দিয়ে উড়ে বেড়াচ্ছে, খেয়ে বেড়াচ্ছে। দেখুন সে মন মতন উড়ে বেড়াচ্ছে, নিচেই লেবে গেছে, উড়ে উড়ে খেয়ে বেড়াচ্ছে। এখন সেও ভাবতেছে যে আমার এই ভিডিও করতেছে না কি করতেছে আল্লাহ জানে। সে একটু ভয় ভয় ফিল করতেছে তার ভিতরে, তারপরেও তাকে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। সে মানে আলুক ফুলুক করে দেখতেছে। এই যে উড়ে আবার কিন্তু উপরে চলে আসলে পাখিগুলো সব। তো এই পাখিগুলো আসলে সত্যি কথা বলতে বাচ্চাকাল থেকে যদি আপনারা পুষেন তাহলে কিন্তু এগুলো দিয়ে টেম করানো বা পোষ মানানো সম্ভব, তাছাড়া কিন্তু কখনোই সম্ভব না। আর পাখিগুলো বাচ্চা পাখির খাবার হচ্ছে আমি যেমন খাওয়াই চীনা, কাউন, ভুঁড়ো, পোলট্রির ফিড, ধান, খুদ, মানে সব ধরনের খাবার কিন্তু এদেরকে খাওয়ানো হয়। কোনো খাবারে কিন্তু অপ মানে ঘাটতি হবে বা এমন কিছু দেওয়া হয় না যেটার কারণে ঘাটতি হবে বা ওনারা খাবার খাইতে পারবে না বা এমন কিছু দেওয়া হয় না। মানে সব ধরনের খাবার একসাথে মিশিয়ে তারপর খাওয়ানো হয়, যেন সব রকম পুষ্টি তারা বাচ্চাকাল থেকে যেন পেয়ে থাকে। মানে এমনের জন্য সব ধরনের সিড মিক্স খাবার কিন্তু তাদেরকে আমি দিয়ে থাকি। এবং বড় হইলে আপনারা শুধু ধান টান খাওয়াইতে পারেন। এই ঘুঘুরে নিজে নিজে দেখুন ঘরে উঠে যাচ্ছে, খাঁচার ভিতরে চলে যাচ্ছে। খাঁচার মুখ কিন্তু সবসময় তাদের জন্য খোলাই থাকে, তারা ঘরের ভিতরে যায়, ঘুমায়, আবার উড়ে উড়ে গাছে যায়, খাবার খেয়ে আসে, আবার ঘরে কিন্তু ঠিকঠাক উঠে যায়। এগুলো কিন্তু একেবারে ছোটো বাচ্চা তা কিন্তু না, এগুলো হচ্ছে নবীন বাচ্চা।
এখনও সেভাবে খাওয়া শিখিনি, নিজে নিজে এক দু ঠোক মেরে খাইতে পারে এই আর কি। যতটুকু তারা নিজে মাটিতে খুঁটে খাওয়া শিখছে, ভালোই লাগতেছে দেখতে। আর অপরূপ সৌন্দর্য পাখিগুলো। আমি চাচ্ছি যে আমার যারা ফেসবুকের পেজে যারা আছেন বা ইউটিউবে যারা আছেন, Bird Likes আমার পেজ এবং ইউটিউবের নাম, তো তাদেরকে ভালো একটা বিনোদনমূলক একটা ভিডিও উপহার দিই বা ভালো কিছু দেখানোর জন্য আমি কিন্তু আজকের ভিডিওতে ব্লগে আপনাদের সামনে দেখাতে চলে এসেছি। অনেক দিন ব্যস্ততার কারণে ক্যামেরার সামনে এসে আপনাদেরকে ভিডিও দিতে পারছি না, কেউ কিছু মনে করবেন না, রেগুলার ভিডিও দেখতে থাকুন। খুব চেষ্টা করব নেক্সট টাইমে আরও ভালো কিছু, ভালো কোনো বিষয় নিয়ে আলোচনা করার বা ভালো কিছু আপনাদের সামনে তুলে ধরার বা ভালো কিছু উপহার দেওয়ার ভিডিওর মাধ্যমে। আশা করি সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমরা এভাবে এগিয়ে যাব। আর নতুন নতুন ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন, নতুন কিছু আপনাদেরকে দেখাইতে পারবো বা নতুন কিছু দেখে শিখতে পারবেন, নতুন কিছু আপনাদের সামনে আবারও আসতেছে, আপনারা একটু অপেক্ষায় থাকবেন। তো এখন আপনাদেরকে এটাই বলবো যে গাইজ, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন, কেউ খারাপ কমেন্ট করবেন না। আর আজকে কিন্তু শুধু পাখিটা পালন পদ্ধতির জন্যই ভিডিওটা আপলোড করেছি, ঘুঘু পাখি বাচ্চা পালন পদ্ধতি, ঠিক আছে।